চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, বাড়ি আছেন?
হ্যাঁ, আমি বাড়ি আছি তো। কি অবস্থা, কি হয়েছে?
ও সালামের ছেলে আমার মেয়েকে ইভটিজিং করতে চাই, স্কুলে যাওয়ার পারতেছে না।
সালামের ছেলের এত বড় সাহস, একটা স্কুলে পড়া মেয়েকে ইভটিজিং করে। সালামের এত বড় সাহস, সালামের ছেলের এত বড় সাহস আসে কোথেকে? তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে।
মেয়ে ক্লাস সিক্সে পড়ে। তো মেয়ে কি বুরকা পরে স্কুলে যায়?
হ্যাঁ।
হ্যাঁ, বুরকা পরে স্কুলে যাওয়ার পরেও সালামের ছেলে তোমার মেয়েকে ডিস্টার্ব করতেছে, ইভটিজিং করে, বাজে বাজে ব্যবহার করে।
হ্যাঁ।
তুমি এ বিষয় নিয়ে মন খারাপ করো না, আমি এখনই দেখতেছি ওর কত বড় বিয়াদব হয়েছে, মেয়েদের ইভটিজিং করে। আমি সে বিষয়ে ই করতেছি, তুমি যা বাড়ি বসে, আমি সালামের ছেলেকে ধরে নিয়ে আসতেছি।
আচ্ছা।
এই সালাম, সালাম বাড়ি আসো?
হ্যাঁ।
সালাম, তুমি কি কিছু জানো?
না।
এই সামনে সরে আসো, সামনে সরে আসো। তোমার ছেলে, তোমার ছেলে যে বিয়াদব হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, অসভ্য হয়ে গেছে, তুমি কি তা জানো?
না।
তোমার ছেলে রহিমের মিয়ার সাথে ইভটিজিং করে, রহিমের মিয়ার পথ দিয়ে বাড়াতে দেয় না, রহিমের মিয়ার সাথে খারাপ আচরণ করে, আজে বাজে কথা কয়, রহিমের মিয়ার সাথে নিয়ে প্রেম করতে চায়। তুমি ছেলে শাসন করতে পারো না? তোমার ছেলে কই গেছে?
থাকে না।
ও থাকে না। আমি সংসদে গেলাম, আমি ইউনিয়ন পরিষদে বসে আছি, তুমি এখনই তোমার ছেলেকে সাথে করে নিয়ে ইউনিয়ন পরিষদে আসবে। নইলে পারে কিন্তু তুমি না আসলে পারে তোমার ছেলে যদি নিয়ে না যাও, এর উপযুক্ত বিচার করতে হবে। মেয়েরাও স্কুলে লেখাপড়া করে, তাদের ভবিষ্যৎ আছে। লেখাপড়া না করলে জাতি কিভাবে শিক্ষিত হবে, আর তার সুসন্তান কিভাবে শিক্ষিত করবে? তোমার ছেলে পথে ঘাটে এরকম মেয়েদের ডিস্টার্ব করতেছে, তোমার ছেলেকে সঠিক বিচার করতে হবে, না করলে এই ইভটিজিং করা থেকে সে বাদ যাবে না। আমি পরিষদে বসে আছি, এখনই তুমি তোমার ছেলেকে নিয়ে পরিষদে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
যাও, ছেলেকে নিয়ে আসো। আগে না।
চেয়ারম্যান সাহেব, আপনি কি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আসি আসি, আসো আসো আসো। কি সালাম, ছেলে নিয়ে আসো?
হ্যাঁ।
ছেলে কই?
এই যে।
এবড়া, তুই বলে স্কুলে মেয়েরা যায়, তুই বলে সেই মেয়েদের ডিস্টার্ব করিস?
না।
ডিস্টার্ব করিস না?
না।
কে ওই যে তোর রহিম এসে বলে গেল, রহিমের মেয়েটা বলে স্কুলে যায়, তুই বলে পথে যা বলে তার সাথে ইভটিজিং করিস।
ওটা আমি না।
তুই না মানে? তুই তো ইভটিজিং করিস, তার সাথে বলে প্রেম করছিস, আর কি আজে বাজে উল্টো পাল্টা কথাবার্তা বলিস। এবার তুই কি জানিস ইভটিজিং করলে পারে একটা ছেলের কয় মাসের জেল হয়ে যায়?
ওটা আমি না, ওটা আমার বন্ধু।
এটা বন্ধু, তোমার বন্ধু। এই রহিম আসো, রহিম আসো।
জি স্যার।
হ্যাঁ রহিম, এই ছেলে কি তোমার মেয়ে ডিস্টার্ব করে?
হ্যাঁ হুজুর, এই ছেলে।
এই ছেলেই ডিস্টার্ব করছে। এ বেটা, এ বেটা, তুই বলে ডিস্টার্ব করিস না? তুই বলে ডিস্টার্ব করিস না? এই মেয়ের মা হয়ে, মেয়ের বাপ হয়ে এ কি মিথ্যা কথা বলতেছে যে বেশি তুমি ইভটিজিং করো না? তোর যদি ফার্দার শুনি যে এই রহিমের মেয়েকে ডিস্টার্ব করা, কোনো সমস্যা করা, তাহলে এই যে সালাম, তোমার ছেলেকে কিন্তু আমি পুলিশকে বলে 14 শিকের ভাত খাওয়াবো। আর এই রকম জিন কোনো অন্যায় অবৈধ না করে থাকে, আর কোনো রকম জিন পথে-ঘাটে কোনো মেয়ের সাথে বেয়াদবি না করে, তোমার উপর দায়িত্ব দেওয়া থাকলো। এরপরে তোমাকে কিন্তু আর জানানো হবে না, তোমাকে কিন্তু আর কিচ্ছু বলা হবে না। তোমার ছেলে অপরাধ করলে সেই অপরাধের দায়ে তাকে 14 শিকায় জেলে দিয়ে দেওয়া হবে। আর তোমার ছেলের জীবন নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবে না যে চেয়ারম্যান সাহেব, আপনার জন্য আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে গেল। প্রথমে একবার ওয়ার্নিং দিয়ে দিলাম, জানা দিলাম যে মেয়েদের তোমার ছেলের ইভটিজিং করে, দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, এরপরে আর যেন এই কাজগুলো না করে, মনে যেন থাকে, মনে থাকবে? ঠিক আছে, তোমাকে আজকের মতন অল্প মেরে ছেড়ে দিলাম। এরপরে তোমাকে নাকে খত দিয়ে প্রেমের কত শখ, কি পরিমাণ প্রেম করো সেটা তোমার দেখা হবে এবং 14 শিকের ভাত খাওয়ানো হবে। কি তুমি খুশি তো? এবং তোমার মেয়েকে তুমি বুরকা পরে সুন্দর পরিবেশ করে যেতে বলবে, কোনো প্রবলেম বা কোনো সমস্যা হলে তুমি আমাকে জানাবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার ছেলে নিয়ে, সালাম, তোমার ছেলে নিয়ে তুমি বাইরে যাও।
আবার চেয়ারম্যান তোর দেখে নেবো।
ঠিক আছে, তুমি তাহলে যাও, পরে আবার কথা হবে, ঠিক আছে?